আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নবীন স্কুলের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ নাজমুল হোসেন। দেখো আমাদের আজকের ভিডিওটি কিন্তু নবম দশম শ্রেণি গণিত অনুশীলনী দুই পয়েন্ট দুই পর্ব পাঁচ। দেখো পর্ব পাঁচে থাকছে সতেরো নং, সতেরো নং এ কিন্তু তিনটি অঙ্ক রয়েছে। দেখো এই প্রশ্নটা প্রথমে কি বলেছে, নিচের অন্বয়গুলো থেকে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো। অবশ্যই তোমায় পরীক্ষার প্রশ্ন আসাটি প্রশ্নটি আগে ভালো করে পড়বে। আমি মনে করি যে কোনো ছাত্র যদি প্রশ্নটা কি চেয়েছে সেই প্রশ্নটি যদি বুঝতে পারে তাহলে সে অবশ্যই অবশ্যই সে ফিফটি পার্সেন্ট প্রশ্নটি ইনশাল্লাহ অবশ্যই বুঝতে পারলো, এরপরে সে সমাধান করবে। দেখো নিচের অন্বয়গুলো থেকে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো। দেখো আমাদের কিন্তু পর্ব একে এই ডোমেন রেঞ্জ নির্ণয় সম্পর্কে সংজ্ঞাগুলো দেওয়া আছে এবং তোমার হলো যে এমসিকিউ সংজ্ঞাগুলো দেওয়া আছে সেগুলো একটু দেখবে। বিগত কিন্তু অনেকগুলো ক্লাস আপলোড করা আছে, সেগুলো ক্লাসগুলো দেখে আসবে। General math class seven play লিস্টে দেওয়া আছে সবগুলো। দেখো ক নম্বরে কিন্তু যে আর সমান two one two two three এটার অন্বয় এবং ডোমেন রেঞ্জ নির্ণয় করতে বলেছে। পরেরটা এস, তারপরটা এফ। তো প্রথমে আমরা সতেরোর ক নম্বর সমাধান করব। দেখো প্রথমে আমরা লিখলাম দেওয়া আছে, দেওয়া আছে আর is equal. দেখো প্রথমে লিখবো আর সমান সমান কি মানগুলো দেওয়া আছে সেগুলো একটু লিখে নেব। যে প্রথমে কিন্তু দেওয়া আছে যে টু কমা ওয়ান, দেখো ভিতরে কমা বাইরে কমা এবং সবগুলোতে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করতে হবে টু কমা টু এবং লিখতে হবে টু কমা থ্রি। এই শর্তগুলো কিন্তু আমাদের দেওয়া রয়েছে। তো প্রথমে আমি লিখবো হলো আর অন্বয়গুলোর ক্রমজোড়গুলোর প্রথম উপাদান। দেখো আর, দেখো তারপরে আমরা লিখবো আর অন্বয় ক্রমজোড়গুলোর প্রথম উপাদান। দেখো যে প্রথম উপাদানগুলো কি হবে, প্রথম উপাদানগুলো কিন্তু কি কি রয়েছে একটু দেখে দেখে লিখবে যে প্রথম উপাদান টু টু, তারপর এটাও কিন্তু টু। এরপর আমরা লিখবো হলো দ্বিতীয় উপাদানগুলো। দেখো দ্বিতীয় উপাদানগুলো কি কি রয়েছে, দ্বিতীয় উপাদানগুলো কিন্তু রয়েছে যে ওয়ান টু, এরপর রয়েছে থ্রি। এই যে তোমরা এইটা লিখে ফেললে, এটা লেখার পরে কিন্তু অ্যান্সারটা হয়ে গেছে। যে এখন আমরা তোমাদের একটা টুইস্ট বলি যে অন্বয় ক্রমজোড়ের প্রথম উপাদানগুলো হলো ডোম আর দ্বিতীয় উপাদানগুলো হলো রেঞ্জ। তাহলে এখন আমরা লিখতে পারি যে dom R is equal to dom বা ডোম ডোমেন লিখতে পারো, dom R is equal to. এখানে আরেকটা কাহিনী আছে, এখানে দেখো যে তিনটাই কিন্তু টু, তাহলে শুধুমাত্র একটাই লিখতে হবে। উপাদান যদি মিল থাকে তাহলে সেখানে কিন্তু কমন আকারে লিখতে হবে, আর উপাদান যদি ভিন্ন হয় যেমন ধরো পরেরটা, সুতরাং আমরা লিখব range, range R is equal to কিন্তু আমি লিখবো হলো দেখো এখানে কিন্তু ভিন্ন ভিন্ন উপাদান রয়েছে, তাহলে কিন্তু লিখবো ওয়ান টু এবং হলো থ্রি, তিনটি উপাদানই কিন্তু লিখতে হবে। তাইলে দেখো যে সতেরো নং প্রশ্ন কিন্তু একেবারেই কিন্তু ইজি ছিল যে নিচের অন্বয়গুলো থেকে ডোমেন এবং রেঞ্জ। তাহলে প্রথমে আমরা লিখলাম দেওয়া আছে আর সমান সমান কি শর্ত সেটা, এবং আর অন্বয়গুলো ক্রমজোড়গুলোর প্রথম উপাদান তিনটাই দেখো যে টু টু টু, দ্বিতীয়টা ওয়ান টু থ্রি এবং ডোম মিল থাকার কারণে টু নিলাম এবং রেঞ্জ দেখো ভিন্ন ভিন্ন উপাদান হওয়ার কারণে তিনটাই নিলাম। আশা করি তোমরা সতেরো নংয়ের ক বুঝতে পেরেছো। এখন তোমরা যে এখন দেখো যে তোমাদের বাকি দুইটা কিন্তু আমার অঙ্ক না দেখলেও তোমরা পারবে, খ এবং গ অনায়াসেই করতে পারবে। তারপর আমি করে দিচ্ছি। দেখো দেখো খ নং প্রশ্ন রয়েছে যে minus two four minus one one zero zero one one two four. তাহলে আগের মতোই আমরা লিখবো দেওয়া আছে এস সমান সমান, দেখো আগের মতোই আমরা লিখে নেব যে দেওয়া আছে এস সমান সমান যে minus two comma four comma minus one comma one এবং দেখো যে এরপরে রয়েছে জিরো কমা জিরো এবং দেখো এরপরে রয়েছে কিন্তু ওয়ান কমা ওয়ান, তারপরে রয়েছে যে টু কমা ফোর এবং সবশেষে কিন্তু আবার দ্বিতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ করতে হবে। এটাই কিন্তু আমাদের। তাহলে প্রথমে আমরা কি লিখবো যে ওই আগের মতোই কিন্তু লিখবো যে এস অন্বয়ের, এরকম ভাবে কিন্তু লিখতে পারো যে এস অন্বয়ের ক্রমজোড়গুলোর প্রথম উপাদান। দেখো এস অন্বয়ের ক্রমজোড়গুলোর প্রথম উপাদান, তোমরা কিন্তু একই লাইনে লিখতে পারো, তাতে কোনো সমস্যা নাই। যে প্রথম উপাদানগুলো কি কি, প্রথম উপাদানগুলো কিন্তু রয়েছে যে মাইনাস টু মাইনাস ওয়ান, এরপরে দেখো জিরো ওয়ান টু, এটা প্রথম উপাদান। এরপর আমরা লিখবো হলো দ্বিতীয় উপাদান। দেখো দ্বিতীয় উপাদান, দ্বিতীয় উপাদানগুলো কি কি রয়েছে, এখানে রয়েছে ফোর ওয়ান জিরো ওয়ান এবং রয়েছে ফোর। এই কয়েকটা কিন্তু আমাদের দ্বিতীয় উপাদানগুলো রয়েছে। তাহলে এখন আমরা কি লিখবো যে অবশ্যই কিন্তু আমরা জানি যে প্রথম উপাদান হলো ডোম, তাহলে কিন্তু dom S is equal to, এবার কিন্তু আন লিখবো না, দেখো এবার কিন্তু যে প্রশ্নে কিন্তু প্রথমে কি ছিল এস ছিল, তাহলে dom S is equal to তোমরা কি করবে একটু সুন্দর করে সাজিয়ে লিখবে। দেখো সবচেয়ে ছোট কিন্তু মাইনাস টু, তারপরে মাইনাস ওয়ান, তারপরে জিরো, তারপরে ওয়ান, তারপরে টু, এই হলো আমার ডোম। এরপরে আমরা লিখবো কি রেঞ্জ। দেখো যদি আমরা range S is equal to লিখি, রেঞ্জ is equal to, এখানে দেখো সবচেয়ে ছোট কিন্তু কি হবে, সবচেয়ে ছোট কিন্তু এখানে জিরো। দেখো যে আমরা প্রথমে জিরো লিখলাম, এরপরে ওয়ান কিন্তু ডাবল একটা কমন, ফোর কিন্তু ডাবল একটা কমন। এটা এটাই কিন্তু আমাদের অ্যান্সার। যে আশা করি তোমরা বুঝতে পেরেছো ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করা কিন্তু একেবারেই ইজি। এরপরে আমরা গ নং প্রশ্ন দেখাবো। দেখো এখানে কিন্তু দেওয়া আছে এফ সমান সমান কি কি শর্ত দেওয়া আছে সেগুলো আমরা এক নজরে একটু লিখে নেব। যে প্রথমে কিন্তু আছে half comma zero one comma one, এরপরে রয়েছে আমার দেখো ওয়ান কমা মাইনাস ওয়ান, এরপরে রয়েছে আমার দেখো যে five by two comma two, এরপরে রয়েছে ফাইভ বাই টু কমা রয়েছে হলো মাইনাস টু। যে এই যে এই মানগুলো দেওয়া রয়েছে একটু ভালো করে তোমরা একটু খেয়াল করো যে এই মানগুলো কিন্তু আমাদের দেওয়া রয়েছে। তাহলে এখন আমরা কি লিখবো, অবশ্যই লিখবো হলো দেখো তাইলে কিন্তু এফ সমান সমান এখন আমরা লিখতে পারি যে এফ অন্বয় ক্রমজোড়গুলোর প্রথম উপাদান, প্রথম উপাদান কি কি রয়েছে দেখো প্রথম উপাদান কিন্তু রয়েছে হাফ, এরপর রয়েছে ওয়ান, এরপর রয়েছে আবারও ওয়ান, এরপর রয়েছে ফাইভ বাই টু, এরপর রয়েছে ফাইভ বাই টু, এবার দেখো তাহলে এটা কিন্তু প্রথম উপাদান, আমি বলেছি যে তোমরা কিন্তু এক লাইনে লিখে দিতে পারো, কোনো সমস্যা নেই। এরপরে দেখো আমরা লিখবো হলো যে এবার দ্বিতীয় উপাদানগুলো, দ্বিতীয় উপাদানগুলো প্রথমে রয়েছে জিরো, এরপর রয়েছে দেখো ওয়ান, এরপর রয়েছে মাইনাস ওয়ান, এরপর রয়েছে টু এবং মাইনাস টু। এটাই হলো আমাদের দ্বিতীয় উপাদান। এখন আমরা কি লিখবো যে সুতরাং আমরা লিখতে পারি সুতরাং ডোম, ডোম, এবার কিন্তু ডোম এফ লিখতে হবে, dom F is equal to, দেখো প্রথম উপাদানগুলো সবচেয়ে ছোট কে এখানে, সবচেয়ে ছোট কিন্তু দেখো এখানে do dom F is equal to, তাহলে প্রথমে আমি লিখবো হলো হাফ, হাফের পরে লিখবো ওয়ান, ওয়ান ডাবল আছে একটা লিখতে হবে, ফাইভ বাই টু ডাবল আছে একটা লিখতে হবে। এই হলো আমাদের ডোম। এরপরে আমরা কি লিখবো রেঞ্জ। দেখো এরপরে আমরা রেঞ্জ লিখবো। রেঞ্জ লেখার ক্ষেত্রে এখানে আমরা প্রথমেই কিন্তু বলেছিলাম যে সবচেয়ে ছোট উপাদান যেটা সেটা কিন্তু আগে লিখতে হবে আমাদের। দেখো সবচেয়ে ছোট উপাদান এখানে কে, সবচেয়ে ছোট উপাদান কিন্তু মাইনাস টু, একবারে সাজায় লিখতে পারো মাইনাস টু, তারপরে ওয়ান, তারপরে জিরো, তারপরে ওয়ান, তারপরে টু। এই হলো আমাদের কিন্তু যে দ্বিতীয় উপাদান। অর্থাৎ তোমরা মনে রেখো যে প্রথম উপাদানগুলোই কিন্তু আমাদের ডোম এবং দ্বিতীয় উপাদানগুলো রেঞ্জ। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। আশা করি যে তিনটি অঙ্ক একেবারে সহজভাবে তোমরা বুঝতে পেরেছো। এর চেয়ে সহজ অঙ্ক মনে হয় এই চ্যাপ্টারে আর একটাও নেই। একটা কথাই যে তোমরা কিন্তু পাঠ্য বইয়ের অঙ্ক কিন্তু ভালো করে আগে পড়বে। পাঠ্য বইয়ের অঙ্ক যদি বুঝতে পারো, ভালো করে করতে পারো, তাইলে যে কোনো সৃজনশীল আসা অঙ্ক কিন্তু করতে পারবে তোমরা। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।